রাধা অষ্টমীর ব্রত কথা বৈষ্ণব ঠাকুর নরোত্তম দাস বলেছেন, তুমি নিজেকে রাধারানীর চরণে সমর্পণ করে দাও, তাহলে তুমি খুবই সহজেই রাধার মাধবকে প্রাপ্ত করতে পারবে। এমন বৈষ্ণব গোসাইয়ের চরণে সহস্রবার প্রণাম জানিয়ে শুরু করছি রাধা অষ্টমীর ব্রতকথা। আদিপুরাণ গ্রন্থের বারো অধ্যায়ে বর্ণনা করা হয়েছে। সুত গোস্বামী অন্য ঋষিদের বলছেন, ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে বিশাখা নক্ষত্রে রাধারানীর আবির্ভাব বা প্রকট্য দিবস। একদিন মহারাজ বৃষভানু রাজা ব্রহ্ম মুহূর্তে যমুনাতে স্নান করতে গিয়েছিলেন। প্রকৃতি ছিল অত্যন্ত শান্ত, মৃদুমন্দ হাওয়া শীতলভাবে বইতে লাগল। এমন সময় মহারাজ দেখতে পেলেন যমুনাতে কিছু দূরেই জলের মধ্যে ভাসমান একটি সুন্দর কমল। তিনি তা দেখে কৌতূহলী হলেন। পদ্ম পুষ্পের পাশে গেলেন। সেখানে গিয়ে দেখলেন পদ্মের পাপড়ির মধ্যে সুন্দর অপরূপ একটি কন্যা। কন্যাটিকে দেখে বৃষভানু রাজার বাৎসল্যের অনুভূতি হতে লাগল। তিনি ছোট্ট কন্যাকে কোলে তুলে নিলেন। চারিদিকে দেখলেন আশেপাশে কেউ নেই। তিনি ভাবলেন, নবজাত শিশুকে কে একা করে দিল? এমনভাবে বিচার করতে করতে এমন সময় ভগবান ব্রহ্মা প্রকট হলেন। তিনি মহারাজ বৃষভানুকে বললেন, হে রাজন, আপনি এবং আপনার পত্নী পূর্বে অনেক জন্ম তপস্যা করেছিলেন শ্রীহরির নিত্য সঙ্গিনীকে কন্যারূপে পাওয়ার ইচ্ছাই। এই জন্মে তোমাদের সেই ইচ্ছে পূর্ণ হলো। এই বালিকা স্বয়ং ভগবানের অন্তরঙ্গা শক্তি। বাৎসল্যভাবে কন্যারূপে তাকে পালন করো। এই কথা বলে মহারিষি অদৃশ্য হয়ে গেলেন। মহারাজ ঋষির কথা শুনে আনন্দের সহিত পুত্রীকে ঘরে নিয়ে আসেন। পত্নী রানী কীর্তিকার কাছে সমস্ত কথা খুলে বলেন। রানীও সুন্দর এমন অপরূপ কন্যার দর্শন পেয়ে খুবই প্রসন্ন হলেন। ওই কন্যাই ছিল ভগবান শ্রীকৃষ্ণের প্রিয়া রাধারানী। দিনের পর দিন কন্যার রূপের ছটাই যেন মহল আলোকৃত হয়ে ওঠে। এভাবেই রাজা বৃষভানু এবং দেবী কীর্তিদা রাধারানীকে লাভ করেন। রাধারানীও তাদের কাছে বড় হতে থাকেন। জয় রাধা মাধব।